কলমাকান্দা কয় টাকা ভাড়া?
হ্যাঁ।
কয় টাকা? 5 টাকা। আচ্ছা লোন যাইতাছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো বাবির বাড়িতে দাওয়াত খাইতে আইছি। ওই যে বাবি রান্না করবো হলো চাল কুমড়া দিয়া পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ কিন্তু আমার অনেক পছন্দের। আমি কেলা?
হ্যাঁ।
তুমি কও আমি কেলা?
তুমি আমার হুক
আমার নাম কি?
তো
আমার নাম কি কও?
লাকি হুক।
ও, তুমি আমার নাম জানো না? ভাবি এই চাল কুমড়া কেমন গাছের?
না, গাছে এখন চাল কুমড়া হয় না, এটা বাজার থেকে কিনে আনছে।
তা আপনার গাছ হয় না, বাজারে কেমন হইলো?
বাজারে ওই যে মানুষ চাষ করে কত কিছু দেয়, আমরা তো অত কিছু দেই না, এর লেগে আর কি।
তেমন লাগবো তো শরীরটা খাড়ায়া কাম হরণ লাগবো, বুঝছেন?
এখন থেকে তো দেওয়ান লাগবো। হ্যাঁ হ্যাঁ, ননদের কাছে কোনোদিন ভাবিরা শরীর খাড়ায় কাম করে না, ননদের কাছে পড়ে না।
করবো কি আমরা তো দেখি না কাম করতে। এই যে বাজারতে আনছে আর হে বই বেকার চলছে, রান্দালবো শেষ।
দেখবেন কি বা
একটু নিজে কাজ কাম কইরা গাছ ফলাইয়া পরে রান্ধুন, যেতে খাইতে বেশি স্বাদ লাগবো। ওই যে ভাবি যখন ভাবির চ্যানেলের জন্য ভিডিও করে আর কি।
মোবাইল জিনিস নতুন মোবাইল কিনে দিব।
ও মোবাইল তোমার নাম আইফোন আছে?
আইফোনে কাবার আছে
আব্দুল্লাহ দাঁতটি দেখি। এই যে দাঁত, আব্দুল্লাহ দাঁত পোকায় খাই আলছে। হ্যাঁ দে তোরটা দি। এ রাজীবের দাঁতটি সুন্দর আছে। তুই দাঁত কয়বার মরাস?
রাজিবের মনিয়া বাজার থেকে আছে। এই ভাই চাইছি
মুরগি থাকে? ওই যে মুরগি, এটা তোমার মুরগির ঘর? তো মুরগির ঘরটা তো বিরাট সুন্দর। ওই যে মুরগি দিয়ে উঠবো হন। তাই ফটো মুরগি উঠোক, তুমি থাও মুরগির ঘর, মুরগির লগে। এটা হইতেছে আরেকটা মুরগির ঘর। আর এই যে বাবির রান্নাঘর, বাবির একটা আজব চুলা আছে, ওই যে তিন মাথার চুলা।
ভাইরাল চলা এটা।
এই চুলাটা ব্যাপক ভাইরাল হয়েছে ফেসবুকে। আজকে বাবি বিশাল বড় পাঙ্গাস মাছ রান্না করব।
আপনার রান্না এখনো শুরু হয়েছে না, জায়গা
এই যে মাছ ভাজতে সিয়ে হনকে যাইতেন গিয়া।
খাওয়ার আশায় থাকলে কাম হইতো না। ওখান থেকে বেরিয়ে মাছ কাটতে কাটতে এক দুপুর, ওই কুমড়া কাটতে কাটতে আরেক দুপুর, ওখান মাত্র মাছ ভাজবো।
এত বড় একটা মাছ আনছে, এই মাছটা কি কাটতে সময় লাগতো না?
এই সর্বনাশ, কয়েকজন মানুষ হাওলাত লইলাম দরকার আছে।
আরে না তো বয়ে বয়ে দেখছুন, লগত তো কিছু সাহায্য করলেন না একটু।
ননদরা যত কিছু করে দেয় জীবনও বাবিরা নামলো না। বাবির একটা মরিচ গাছ আছে, এটা আপনারা দেখাই। এই যে দেন কত বড় মরিচ গাছ, এটার মরিচটি কিন্তু একবারে সাদা হয়, এই যে সাদা, এই যে এরকম একদম সাদা মরিচ হয় আর অনেক জাল। আর এটা বাবিরার বাড়ি। আর এই যে এটা হইতেছে বাবিরার পুকুর, দেখেন কত বড়।